কেয়ামতের আগে যে তিনটি স্থানে বড় ধরনের ভূমিধস হবে। ভূমিধস অর্থ হচ্ছে জমিনের কোনো অংশ নিচে চলে গিয়ে বিলীন হয়ে যাওয়া। যেমন আল্লাহ বলেন, অতঃপর আমি কারুনকে ও তার প্রাসাদকে ভূগর্ভে প্রথিত করলাম। কিয়ামতের পূর্বে তিনটি স্থানে বিশাল আকারে ভূমিধস হবে। এগুলো হবে কিয়ামতের বড় আলামতের অন্তর্ভুক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দশটি আলামত প্রকাশ হওয়ার পূর্বে কিয়ামত সংঘটিত হবে না। তার মধ্যে থেকে তিনটি ভূমিধসের কথা উল্লেখ করেন। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে এবং আরেকটি হবে উপদ্বীপে। উম্মে সালামা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি চলে যাওয়ার পর অচিরেই তিনটি স্থানে ভূমিধস হবে। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে এবং আরেকটি হবে আরব উপদ্বীপে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সৎ লোক বর্তমান থাকতেই কি উহাতে ভূমিধস হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেশি হবে। এই ভূমিধসগুলো কি হয়েছে কি হয়েছে? কিয়ামতের অন্যান্য বড় আলামতের মতো এই ভূমিধসগুলো এখনো সংঘটিত হয়নি। এক শ্রেণীর আলেম মনে করেন ভূমিধস তিনটি হয়ে গেছে, কিন্তু বিশুদ্ধ মতে এই আলামতগুলো কোনো একটিও এখনো প্রকাশিত হয়নি। এখানে সেখানে প্রায় আমরা যে সমস্ত ভূমিধস সংবাদ পেয়ে থাকি সেগুলো কিয়ামতের ছোট্ট আলামতের অন্তর্ভুক্ত। আর যে সমস্ত ভূমিদর্শন কিয়ামত নিকটবর্তী হওয়ার আলামত হিসেবে প্রকাশিত হবে তা হবে অত্যন্ত বড় আকারে। পূর্ব, পশ্চিম এবং আরব উপদ্বীপের বিশাল এলাকা জুড়ে তা প্রকাশ হবে। মোট কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি ভূমিধসের খবর দিয়েছেন তা আখিরি জামানায় অবশ্যই সংঘটিত হবে। প্রতিটি মুসলমানের ওপর তাতে বিশ্বাস করা ওয়াজিব। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।